গাইস, তো এখন আমরা পুরো পুজোর যারা গ্যাংয়ের সবাই বেরোয়, তো তারা এখন সবাই এখন বেরোচ্ছে। এখন বাজে রাত 12টা মতো, 11:49 অলরেডি হয়ে গেছে, মানে ধরা যায় 12টা। তো এখন আমি, শুভ আরও আমাদের পুজোর গ্যাংয়ের যারা যারা আছে সবাই, তারা সবাই এখন যাব একটা জায়গাতে। এখন জাস্ট বেরোনো যাক। তো রাস্তায় দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, লিটারেলি একটা লোক পর্যন্ত নেই। মানে আমি আর শুভ দুজনে এখন জাস্ট যাচ্ছি, পুরো রাস্তা অন্ধকার। এখানে আছে অরিজিৎ দা, এখানে আছে শুভ, হ্যাঁ একদম সব ঠিকঠাক। এখানে আছি আমি আর শুভম দা, সায়ন দা, অরিজিৎ ভেতরে আছে ওই ওখানে, যাই হোক আসুক।
Hi guys.
Drive করবি?
এই ওই বাইরের এই জংশনে বেরোবো আর পিছনে আমার ঘন্টা বাজে টাং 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 টাং।
107 উল্টে এসে মেরেছে, আমি মারি।
এরকম ওই কানায় হুকি বাঁধে না চলে যেত
ওই যে হুকগুলো যেগুলো থাকে, হুকে বাঁধিয়ে নিয়ে 107 ঢুকিয়ে নিয়ে পিছন দিকে টান মেরেছে। আমি ভাবছি সামনে ওই করতে গিয়েই তো ওখানে দুজন দুজন চারজন, আর এখানে আছে আমরা দুজন। তো মনে হয় কোনো জায়গায় মানে কোনো একটা কিছু হচ্ছিল অনুষ্ঠান, আর আমার এখানে গন্ধ নাকের মধ্যে আসছে বিরিয়ানির গন্ধ, কি অবস্থা। আর রাস্তায় একটা লিটারেলি একটা লোক পর্যন্ত নেই। আমরা এই রাত্রিবেলা এখন মানে সবাই মিলে জাস্ট বুঝতে পারছো, আমার হয়তো দেখাও যাবে না ঠিক করে। তো যাই হোক, তো চলো যাওয়া যাক। এবারে বন্ধ করে দিচ্ছে এখন। একটা কেউ নেই রাস্তায়, কেউ নেই, জাস্ট ফাঁকা। আর রান্নার দায়িত্বটা আমি নিয়ে নেবো, 2 মিনিটের ম্যাগির।
যারা নেই বলো দেখিনি।
কি অবস্থা, গাড়ি গেছে হঠাৎ করে, গাড়ি বন্ধ হয়ে গেছিল। ওই ভিডিও করেছি আমি, করেছি বাবা।
বিরাট সিন হয়েছে বাবা।
হঠাৎ করে জাস্ট গাড়িটা বন্ধ হয়ে গেছিল।
এ 1.5 মাস পুরো পাক্কা বেরোন,
আবার ভীষণ কষ্ট করে সায়নদা অন করেছে, ভীষণ কষ্ট করে, মানে রাস্তার মাঝখানে এরকম তাও অলরেডি 12:30 একটা বেজে গেছে, পুরো আউট অফ কন্ট্রোল।
পাক্কা দেখ। আরে সেই সায়নের মতো যেরকম হয়েছে তোর ওর হতো। কোন দিক দিয়ে যাবি?
আমার খানিকক্ষণের জন্য টেনশন বেড়ে গেছিল ভীষণ। এসো এসো, ভীষণ টেনশন বেড়ে গেছিল খানিকক্ষণের জন্য। শুধু বজরংবলীটা টেকে গেছে আমাকে। প্যান্ডেল, আর এরা সবকটা বলছে এই ঠাকুরটা দেখো। অ্যাকচুয়ালি আমরা পুজোর সময় এইসব জায়গাগুলো আসি। তো চলে এসেছি সোনা হোটেলে, আর রাত্রিবেলা, ঠিক আছে, আর কেউ নেই, দেখতে পাচ্ছ সারা আশপাশ জুড়ে কেউ নেই।
এই ওই পাশে রাখ গাড়ি। এই হ্যাঁ ওখান
তো হয়ে গেছে। তো এখন সোনা হোটেলের এই যে মেন যে লাইটটা, সেটাও কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছে।
এই বাটার নান নেই আমাদের, কিন্তু তরকার রুটি চারটে, আর সার্ভ করছে কিন্তু আমাদের লক্ষণ দা। ওই যে ওখানে হাত ধুতে, আর এখানে আছে সায়নদা অদিতি।
দুঃখের সহিত জানানো যাচ্ছে যে বাটার নান নেই, এই রুটি ছাড়া অন্য কোনো রুটি নেই, তাই আমরা এই
আমি তাই বললাম যে একটু বাটার মাখিয়ে সেই পুজোর মতো দিয়ে দিতে পারতে।
এই রুটি না না উঠবে না, যাও, আমি আছি তো।
কিন্তু বিরিয়ানি, আর যেটা ওই দিদি টেস্ট করছে। আচ্ছা, আমাদের আবার প্রিয় লক্ষণ দা আজকে। লক্ষণ দা একটু হ্যালো গাইস।
তখন তো ফোন নাম্বারটা দাও না।
দিন আমরা কিন্তু ফুল গ্যাং নিয়ে চলে এসেছি।
হালকা করে আলু, হালকা করে মাংসটা দেবো।
ব্লগার
True blogger.
আবার সায়ন মাঝে মাঝে
মাংসের পিসটা খুবই ভালো, একদম পুরো জুস।
জুস না, জুসই বলে।
এই মাংসটা নাও, একটু আলুটা নাও।
এই লাস্টে
নিয়ে একটু বিরিয়ানিটা নাও, নিয়ে
আমারে দে,
শুভমের জন্য দেখি হাতটা রেখে মাংস
সো বিগ।
আমার একটু দে গরম করে, অল্প অল্প।
হ্যাঁ
কেন আমার জন্য রুটি তরকা নেই?
আর একটু নে।
আমি রুটি তরকা নেবো,
আমি তো কোনো ফিলই পাচ্ছি না একটু।
It's for everyone.
বাহ, ও হ্যাঁ,
কোথায় খাবি দেখো,
ভালোবাসা এটা।
কোথায়
আমি আমারটা একাই
না না দেখো, সবাই সবাই একই জিনিস খাচ্ছে, একটা ইউনিক জিনিস হলো, ঠিক আছে?
দেখো তাহলে না
এবার ফটো তো ওই তো পাই না।
তা ফটো তো তুলবে না।
এখন কেউ কি আর ফটো তুলবে ফাইল ছাড়া?
আমি তুলেছি, ভিডিও করেছে।
আমাদের বোলাগার আছে।
এ ভাই, বিরিয়ানির চামচে ঝোল
ব্লগার।
কি বাড়া বুঝতে আছে
লাগেনি, আমি কিন্তু সত্যি সত্যি নিয়ে যাবো বাড়ি, ঠিক আছে?
এর বাড়া বুঝতেই পারছি না আমি।
এরা বলতে চামচ নিয়ে বাড়ি নিয়ে যাবে নাকি। আমি চলে এসেছি আবার একটা বিরিয়ানি।
চিকেন পিসটা দেখো না, একটু অন্যরকম, লেগ পিস যদি ভালো হতো।
লেগ পিস নকল না, লেগ পিস কেটে দিতে।
এটা তুই নেবো বলছিলে, আমার কাছে আমি ধরে দিচ্ছি।
হ্যাঁ, এইটা একটু ভিডিও।
অলরেডি চলছে ভিডিওটা,
এইটাই তো মজা।
Already one plate finish.
One plate finish, আর একটা চলছে।
ইংলিশ ছাড়া কথা বলছে না কিন্তু শুভ।
শুভম অ্যাকচুয়ালি কার
না না, মাস পরে খাইয়ে দিচ্ছে।
এটা কি ছিল?
বড় দেখে দেবো। তা কি করবে?
হ্যাঁ,
হ্যাঁ
আমরাও তো আসিনি অনেক।
সেটা আমি জানি, সেই এপ্রিল আর ইয়ে
আমার আমার খারাপ তুলিও না।
ওর জন্য একটা মেয়ের দরকার, ওর জন্য একটা মেয়ে দরকার। যদি কেউ থেকে দেখো তাহলে একটু বলবো।
ওই যে আমাদের ওয়ান অ্যান্ড অনলি সিঙ্গেল বয়কে একটু দেখাও।
এইরকম এইরকম অবস্থায় মেয়ে দেখতে আর আসবে না।
একসঙ্গে হাত দিতে যাবো, দাঁড়াও।
ছোটা
হ্যাঁ, জলজাটা বার করো।
ও আমি ভাবলাম আমার দিকে। হ্যালো
জানিস না
হ্যালো, এই তো খাচ্ছি, আমরা খেয়ে দিয়ে উঠবো।
এখন নেবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি কি শুয়ে আছো?
ফাটাফাটি খেলাম, হেভি খেলাম।
শুভজিতের গাড়ি খারাপ হয়ে গেছে বুঝলে?
দাও জল দিয়ে মারো, ছাড়ো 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 ছাড়ো, ব্যাস। ও
খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে, চলতে যাইতে
না ঠেলতে ঠেলতে যাবো যাবো।
তাই জন্য লেট হয়।
আমি কিন্তু স্টার্ট দেওয়ার পর খেয়ে নিই।
বাজে একটু দেখিয়ে দিই,
তো অত সকালে যেতে হয় না, মশারি পাওয়া যায় কিনা দেখো।
এই যে কটা বাজে আশা করছি দেখে বুঝতেই পারছো।
অরিজিৎ প্লেটে
পুরো একসঙ্গে গালে
ওর খাবারটা দেখাও, তরকা বিরিয়ানি ভাত, ওর খাবারটা দেখাও। আমি শুধু মাঝে মাঝে ভাবি আমার বউ এসব করে দেখলে কি বলবে।
কি বলবে আমার এই ব্লগটা থাকলে অনেক কিছু।
তোর তো বউ নেই, আমার তো বউ আছে, সে দেখলে কি বলবে?
সে তো আরো আমার সাবস্ক্রাইবার, তাই তো? সে আরো সাবস্ক্রাইবার আমার।
আমাদের প্লেট ফ্লেটগুলো দেখো।
এই মুখের সামনের থেকে নিও না, বাজে লাগবে।
ওরে 1:30 বাজে, আমার 5টায় টাইম not রে।
খাওয়া দাওয়া সব শেষ, আর আমরা এখন এখান থেকে জাস্ট বেরোবো।
চলো তো একটা ভিডিও বানাই, জীবনে কোনোদিন বানাইনি।
এই কটা বাজে বলো তো?
চলো তো অরিজিৎ। তবে তুমি ছাড়া আমাদের এসব হয় না।
হ্যাঁ সত্যি, আর গ্যাংটা সম্পূর্ণ হয় না অরিজিৎ দা ভাই ছাড়া।
আমাদের তো কদিন আগে ডিভোর্সই হয়ে যাচ্ছিল। হ্যান্ড ওয়াশ কি আছে? এই আছে, পড়ছে
থাকার তো কথা।
পড়ছে পড়ছে, এই দিয়ে নেবো।
তাহলে 750 আর 30
80 টাকা।
21 টাকা মানে 6 টাকা।
এখানে বিল টিল মেটানো হচ্ছে সব
ঠিক আছে।
অয়েল জন্য। মৌরি আমি অলরেডি খাচ্ছি নিয়ে, তাও নুন দিয়ে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই অরিজিৎ,
লোক নেই না।
মরবে,
তো ঘড়িতে বাজে এখন 1:52, আর আমরা এখন সোনা হোটেল থেকে বেরোচ্ছি। দেখো আগে পুরো ফাঁকা হয়ে গেছে, অর্ধেকটা বন্ধ হয়ে গেছে।
আমি অলরেডি টাইমটাও দেখিয়েছি যখন আমরা খাচ্ছিলাম ওখানে, যে কটা বাজে অ্যাকচুয়ালি।
ম্যাডাম গাড়িতে বসে আছে গাড়ি চালানোর জন্য, কিন্তু আমিই চালাবো।
অলরেডি তার মধ্যে শুভর গাড়িটা গেছে ব্যাটারি বসে, এবার এখন গাড়িটাকে ঠেলা হবে।
ভাই একবারে হয়ে যাবে, মার ইজ্জত কা সওয়াল হে।
এই হঠাৎ করে এরকম মানে কেন হয়ে গেল আমিও বুঝতে পারলাম না।
ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, মার। আরে হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি, মার মার।
দাও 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 দাও,
আজকে হবে?
আজকে হবে? অফ কর দাও, অফ কর দাও, ক্যামেরা অফ করো, আমার বেকার মেমোরিটা হবে।
গাড়ি স্টার্ট হচ্ছে না।
এখনো iOS 18 দেয়নি এখনো।
একজন ঠেল।
ঠেলা মার, ঠেলা মার।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো, তাকাও তাকাও, সব ফটো সেশন।
আমি আছি তো। কল্যাণী যেতে হবে, তখন কি করবা? সামান্য একটু চালিয়ে হাঁপিয়ে গেলে হবে?
সে
এরপরে কল্যাণী যেতে হবে পঞ্চমীতে আমাদের, ঠিক আছে? তখন তো স্ট্যামিনাটা বাড়াতে হবে, তার আগে প্র্যাকটিস, ঠিক আছে? প্র্যাকটিস, এটা হচ্ছে ট্রায়াল হচ্ছে আমাদের, ট্রায়াল।
রাত তাই বলে 2:40।
দাঁড়াও দাঁড়াও,
এই কানে
ওরে এ সবাইকে টাটা।
টাটা।
চলো বাড়ি,
মানে
আবার আমাদের পুজোই হবে একটা মিট আপ।
টাটা। হ্যাঁ
এটা তো শুধু আমাদের ট্রায়াল ছিল, তো
আচ্ছা
এটা আমরা দেখে নেব সব ড্রাইভারগুলো ঠিক আছে কিনা।
সবার মধ্যে এখনো পর্যন্ত সেই স্ট্যামিনাটা আছে, সবার মধ্যে দেখা হয়ে গেছে।
আচ্ছা,
আবার পুজোয় সবার শুরু হবে একটা। তো চলো, let's go, good night everyone.
চলো let's go.
হ্যাঁ, গুড নাইট এভরিওয়ান।
শোনো, আমি যে রাস্তাতে যাবো তুমি সে রাস্তাতে যাবো, ঠিক আছে?
চলো,
আমি তো ওই রাস্তা দিয়ে।
আর এখানে আছে হচ্ছে শুভ। চলো চলো যাওয়া যাক। তো চলো, এ টাটা।
হ্যাঁ, গুড নাইট।
ঢুকলাম এখন আর 2:51 বাজে। মাই গড, সব শুয়ে পড়েছে। আর আমরা যেহেতু গাড়ির চাবিটা নিয়ে গেছিলাম সেহেতু অসুবিধা হয়নি। আর আমার চোখ মুখ দেখলেই বুঝতে পারছি টায়ার্ড তো অবশ্যই।